মহেশপুরে সুন্দরপুর গ্রামে রাস্তার পাশে বাঁধ নির্মাণে পানি নিষ্কাশনে বিপর্যয়, ভোগান্তিতে শতাধিক পরিবার। ঝিনাইদহের মহেশপুর উপজেলার বাঁশবাড়িয়া ইউনিয়নের সুন্দরপুর গ্রামে পিচ রাস্তার পাশে বাঁধ নির্মাণের কারণে পানি নিষ্কাশনে মারাত্মক বিঘ্ন সৃষ্টি হয়েছে। ফলে ভোলাডাঙ্গা বাজার স্কুলে যাতায়াতে চরম দুর্ভোগে পড়েছে দুই গ্রামের শতাধিক মানুষ ও স্কুল পড়ুয়া শিক্ষার্থীরা। সম্প্রতি অতিবৃষ্টির কারণে সুন্দরপুর গ্রামের পশ্চিম পাড়া এবং পাশের বাঁশবাড়িয়া গ্রামের পূর্ব পাড়ার রাস্তাগুলোতে পানি জমে থাকে। কিন্তু পানি নিষ্কাশনের একমাত্র পথ কোদলা নদীর সঙ্গে সংযুক্ত কালভার্টটি স্থানীয় কয়েকজন ব্যক্তি বাদ দিয়ে বন্ধ করে দেওয়ায় পানি আর নামতে পারছে না। এতে জলাবদ্ধতা তৈরি হয়ে চলাচলের রাস্তাগুলো প্রায় অচল হয়ে পড়েছে। সবচেয়ে বিপাকে পড়েছে ভোলাডাঙ্গা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। প্রতিদিন পানি মারিয়ে স্কুলে যেতে হচ্ছে তাদের, অনেক সময় যেতেই পারছে না। এলাকাবাসী জানিয়েছেন, দ্রুত পানি নিষ্কাশনের ব্যবস্থা না করলে পরিস্থিতি আরও ভয়াবহ হতে পারে। তারা অবিলম্বে বাঁধ অপসারণ করে কালভার্টটি খুলে দেওয়ার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, বিশেষ করে স্থানীয় ইউপি চেয়ারম্যান ও উপজেলা নির্বাহী কর্মকর্তার ইউএনও জরুরি হস্তক্ষেপ কামনা করেছেন।